Photoshop-এ আমার কাছে এখানে দুটো ছবি আছে, একটা হলো সোর্স ফটো এবং আরেকটা টার্গেট ফটো। এখন এই টার্গেট ফটোতে যে কালার এফেক্টটা আছে সেটা আমি সোর্স ফটোতে অ্যাপ্লাই করতে চাই। এটা করার জন্য ক্লিক করবেন ইমেজ, অ্যাডজাস্টমেন্টস আর ম্যাচ কালার, আর তারপরে সোর্সের আন্ডারে সিলেক্ট করবেন টার্গেট ছবিটিকে। সিলেক্ট করার পরে ফেড, কালার ইন্টেন্সিটি আর লুমিনেন্স এই তিনটে অপশনকে নিজের পছন্দ মতো বাড়াবেন বা কমাবেন ছবির কোয়ালিটিকে আরও ভালো করার জন্য। Photoshop-এ দুটো ছবিকে কম্বাইন করার পর ছবিতে কালার কারেকশন এবং কনসিস্টেন্সিকে বজায় রাখার জন্য আমরা ম্যাচ কালার অপশনটিকে বা ফাংশনটিকে ইউজ করি। এরকম ইন্টারেস্টিং ভিডিও আরও পাওয়ার জন্য লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করবেন Formula Bondhu চ্যানেলটিকে।